বিরতির পর স্বাগত। মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে বক্তব্যের পর আমরা গতকাল দেখেছি একেবারে সুধাংশু দাসের বাড়ির সামনে কালো পতাকা দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে যুব কংগ্রেসের নেতৃত্বরা, এবং সে রেশ পরে বিধানসভার একেবারে সুধাংশু দাসের বক্তব্য নিয়ে রীতিমতো উত্তাল ছিল। এবার পাল্টা হিন্দু যুবরা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন। অর্থাৎ সুধাংশু দাসের বাড়ির সামনে যে ছবি দেখা গিয়েছিল, যুব কংগ্রেসের নেতৃত্বরা কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ, এবং বিধানসভা অধিবেশনে জিতেন্দ্র চৌধুরী এবং সুদীপ রায় বর্মন যেভাবে এই বিষয়টাকে ইস্যু করে তোপ দেখেছিল সুধাংশু দাসকে, এবার পাল্টা দেখা গেল যে হিন্দু যুবরা এবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। অন্যদিকে সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনের সামনেও কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভ প্রদর্শনের সময় কি বলছে বিক্ষোভকারীরা, কি বক্তব্য তাদের শোনাচ্ছি।
আপনারা জানেন আমাদের মন্ত্রী মাননীয় সুধাংশু দাস ফেসবুকে একটা পোস্ট করেছিল। ওনার এই পোস্টের বিরুদ্ধে জিতেন চৌধুরীরা কালো পতাকা দেখেছে বিধানসভায়। তো আমার প্রশ্ন জিতেন চৌধুরী মহোদয়ের কাছে যে কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, উনি যখন বলেছিল যে মুসলিম ঘরে জন্ম নেওয়া প্রত্যেকটা মানুষ অবাগা হয়, তখন তিনি কেন প্রতিবাদ করেনি? যখন আমাদের রাহুল গান্ধী, কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বলেছিল হিন্দুরা হিংস্রতায়, তখন তিনি কেন প্রতিবাদ করেনি? ভারতবর্ষে থাকতে হলে হিন্দুদেরকে সম্মান করতে হবে এবং ওনাকে আজ আমরা বিক্ষোভ চালাই, যদি উনি ক্ষমা না চাই, আমার ত্রিপুরাবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। হিন্দুদের বিরুদ্ধে অপপ্রচার আমরা মানছি না, মানব না। ওনাকে এটা বলতে চাই যে ভারতবর্ষে থাকতে হলে সনাতনকে সম্মান করতে হবে, সনাতনকে রক্ষা করতে হবে, সনাতনকে শ্রদ্ধা করতে হবে। এর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য, হিন্দু যুবদের প্রতিবাদ, এবং তাদের মূল বক্তব্য ছিল যে খুব দ্রুত ক্ষমা চাইতে হবে সুদীপ রায় বর্মন এবং জিতেন্দ্র চৌধুরীকে। হিন্দুদের নিয়ে সামাজিক মাধ্যমে যে পোস্ট করেছিল সুধাংশু দাস, সেই পোস্টের পর পরই দেখা গেছে রাজ্যে রীতিমতো এই ইস্যু নিয়ে সরগরম, বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে চর্চা। যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ, কালো পতাকা দেখিয়ে ঠিক তেমনি দেখা গেছে আজ হিন্দু যুবরা তারা বিক্ষোভে নামে। আমরা এতক্ষণ তুলে ধরেছিলাম যে জিতেন্দ্র চৌধুরীর বাসভবনের সামনে কি বিক্ষোভ চলছিল, এবারে দেখাচ্ছি যে সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনেও কেমন চিত্র রয়েছে, সেখানেও কিভাবে বিক্ষোভে সামিল হয় হিন্দু যুবরা।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে সরকারি বাসভবনের সামনে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করে হিন্দু যুবরা এবং তাদের বক্তব্য খুব দ্রুত রাজ্যবাসীর সামনে তাদের ক্ষমা চাইতে হবে, তার জন্যই কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।